Hello hello, mic testing. আনন্দ সংবাদ, শুভ সংবাদ। আজ থেকে তেইশ বছর আগে আজকের দিনেই পৃথিবীতে এসেছিল স্নিগ্ধ অধিকারী নামক প্রাণী। তাই হিসেব মতো আজ তার জন্মদিন। আর আমাদের বং পপ কালচারের তিন মূর্তির মধ্যে একজন সে। তাই তার জন্মদিনে বিশেষ কিছু করা অবশ্যই কর্তব্য। আর তাই প্রথমে ওকে জানায় বিপিসির পক্ষ থেকে জন্মদিনের শুভেচ্ছা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday.
อวยพรด้วยอวยพรด้วย
อวยพรด้วยอวยพรทำนองนี้ด้วย ให้สุขีมันเสนอมันคืออ่อน ที่รักรักเข้าไหมฮักกูบอ
তো এবার দেখা যাক স্নিগ্ধকে উৎসর্গ করে আমাদের আজকের বিশেষ নিবেদন একটি শর্ট ডকুমেন্টারি ফিল্ম, যার নাম the super Snigdha.
Camera ready. Ready sir. Lights ready. Ready sir. Sound ready.
Sound ready, sound ready, हाँ हाँ साउंड रेडी।
Sound नहीं माँ, साउंड नहीं। नहीं नहीं कोई बात। हाँ हाँ, क्लैप प्लीज। एक्टिंग करेगा, एक्टिंग कर। एक्शन।
সালটা দু হাজার দুই, আর্থ ফোর টু জিরো ইউনিভার্সে জন্মগ্রহণ করে স্নিগ্ধ অধিকারী। তার পৃথিবীতে আসার উদ্দেশ্য সে নিজেই বলবে, কারণ এর জন্য স্ক্রিপ্ট রাইটার টাকা পায়নি।
আমার নাম হচ্ছে স্নিগ্ধ অধিকারী, আমি চ্যানেলের নাম হচ্ছে এ ওয়ান স্নিগ্ধ। আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল রানাঘাটে, ঠিক আছে। এবং আমি বাংলা বাংলা সুপার ক্রিকেটের জন্য কিছু করতে চাই। বাংলায় যেমন সুপার চ্যানেল খুব কম আছে, আমার নর্মাল রিভিউ চ্যানেলও বাংলায় অনেক কম আছে, এই জন্য ভেবেছি যে বাংলা চ্যানেলটা খুলে বাংলার মধ্যে কিছু করার চেষ্টা করব।
তারপর স্নিগ্ধ স্বপ্ন দেখে বড় ইউটিউবার হওয়ার এবং শুরু হয় স্ট্রাগল।
আমার কাহিনী হচ্ছে দু হাজার পনেরো থেকে, ঠিক আছে। এর কারণটা হচ্ছে আমার কাছে একটা ফোন ছিল, যেটা হচ্ছে আমাদের বন্ধুদের সব থেকে ভালো ফোন, ঠিক আছে। ওইটা ওই মোটরোলা একটা ফোন ছিল, মোটামুটি এডিটিং ফেডিটিং হতো। আর আমাদের কটা সিনিয়র দাদা ছিল, সিনিয়র দাদা মানে দু তিন বছর বড়, ওরা তিনটে মেয়েকে নিয়ে রোমান্টিক ভিডিও বানাতো। ওই করার জন্য আমাকে ডেকেছে যে ভাই তোর কাছে ফোন আছে, তুই এডিটিংও পারিস কাইন মাস্টারে, তো করে দিবি? আমি বললাম আমি করবো, কিন্তু ডাইরেক্টর আমি, আমি যেরকম বলবো সেরকম করতে হবে। ওই সাথে দুটো ভিডিও বানাই, ক্লেম ক্লেম খেয়ে মোটামুটি টাকা ফাঁকা তো দূরের কথা, কিন্তু অনেক ভিউ হয়েছিল, ঠিক আছে, ওই সময় ওদের চ্যানেলে। এবার আমি যাচ্ছি পড়ার থেকে বেরিয়েছে, ভাই আজকেই চ্যানেল খুলবো চ। আমি বলছি মালটা মনে হয় ক্যাজুয়ালি বলছে, এ ভুলে যাবে একটু পরে। আমি বাড়ি এসেছি, মালটা বাড়ি চলে এসছে আমার। এবার আমার বাড়ি কেন আসতো, কারণটা হচ্ছে আমার কাছে একমাত্র কম্পিউটার ছিল, আমার কাছে একমাত্র নেট, একমাত্র আমার কাছেই ফোন, ভালো ফোন তাকে বলে। আমি তো আমির ছিলাম ওই সময়, ঠিক আছে। তারপরে আমি একটা খুলেছিলাম রিয়াকশন চ্যানেল, একটা খুলেছিলাম ব্লগ চ্যানেল, একটা খুলেছিলাম মানে ওই কম্পিউটার গেমিং চ্যানেল, কিন্তু ফোনে খেলতাম জিটিএ ফাইভটা, ওই চ্যানেলটা এখনো আছে। ওতে আমি জিটিএ ফাইভ, জিটিএ ফাইভ ফোনে খেলে, জিটিএ ফাইভ সিটি ফোনে খেলে, এই টাইম পাস করতে, এই করে আমার চলে গেছে পনেরো থেকে বাইশ সাল অব্দি, সাত বছর, মানে ফালতুগিরি করে কিছু শিখতে পারিনি কিছু। বললাম এই অন স্নিগ্ধ, ওতে একটু ভালো করে রিভিউ ব্রেকডাউন, মানে বাংলা যা করে অরিত্র ফরিত্র ওর থেকে একটু মানে ডিটেলস বেশি, অত ভালো করে ভিডিও বানিয়ে রেটিং করে স্ক্রিপ্ট লিখে পরদিন হচ্ছে তিনশো ভিউ। আমি যদি ওই সেম ভিডিও করি না, ওরে ভাই ফাটিয়ে দিচ্ছে, ওরে ভাই মাথা খারাপ, এক লাখ ভিউ হয়ে যাচ্ছে ওদের, বুঝতে পেরেছো?
হ্যাঁ, এটাই হইতো।
আমি আমি দেবের দেবের মুভি ব্রেকডাউন করেছি, দেবের মুভি ট্রেলার ব্রেকডাউন করেছি আমি, চেঙ্গিস করেছি ব্রেকডাউন বাংলা মুভির ট্রেলার। আবার বুঝে গেলাম যে হয় এই জায়গায় নেই আমার, আমার দ্বারা হবে না, ঠিক আছে। তারপরে আমি ছেড়ে দিয়েছি।
অবশেষে স্নিগ্ধ পেয়ে যায় সেই দুইজন বন্ধু যারা ওর যোগ্যতাকে সঠিকভাবে কাজে লাগাতে পারে। আর তারপর স্নিগ্ধ হয়ে ওঠে বিপিসির একজন এবং সেখানে ওর অবদানের কালো হাতের ছাপ রেখে যায়। আর তারপর এভাবেই চলতে থাকে স্নিগ্ধর অভিশপ্ত জীবন। আমরা আশাবাদী এই ছেলে ভবিষ্যতে নিজের এবং চেনা জানা সকল মানুষের মুখ টর্চ লাইট জ্বালিয়ে উজ্জ্বল করবে। আর স্নিগ্ধকে আবারও জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের এই ফালতু ভিডিও যা আমাদের মূল্যবান সময় নষ্ট করে বানাতে হয়েছে এখানেই শেষ করলাম।
A very happy birthday to you. I know I'm your role model, and I'm proud to say that you've learned well, hearing good things about you. Well wishes from me, Johnny Sins, and the Rocket Boys. Have the best birthday.